হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মধ্যে সবাই ভালো আছেন। ভিউয়ার্স দেখেন তো আপনাদের জন্য একদমই ঈদের কালেকশন নিয়ে এসেছি। যারা পাকিস্তানি ড্রেস দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন প্রোডাক্ট দেখানো শুরু করে দিই। আজকে প্রথমে যে কালারটা দেখাবো একদম হিট একটা কালার, যেহেতু ওয়েডিং সিজন এবং ঈদ প্রায় একই সময়ে। তো দেখেন কত সুন্দর, একদম অসম্ভব সুন্দর কাজ করা। দেখেন নেক পোর্শনটা দেখেছেন কত সুন্দর করে কাজ করা, একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিন্তু এগুলা, ঠিক আছে? এই দেখেন ওভারঅল লুকটা দেখেছেন কত মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সাথে কিন্তু খুব সুন্দর একটা কি পাচ্ছেন, দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা অনেক কিউট একটা শিপনের মধ্যে। এবং ভিউয়ার্স এটা কিন্তু টু পিসের সেট, আর এটার প্রাইস হচ্ছে হলো পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেন নেক্সট কালারটা দেখবো। নেক্সট কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, বেবি পিঙ্ক কালারের মধ্যে করা। এটা ডিজাইনটা দেখেন কত কিউট একটা কালার, অসম্ভব সুন্দর। এবং দামান পোর্শনটা এবং হচ্ছিল দেখেন অসম্ভব কিউট একটা পাকিস্তানি। এটা প্রাইস কত? সেম না, তিন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স পাকিস্তানি ড্রেস নর্মালি কিন্তু সাত হাজার আট হাজার এরকম হয়ে থাকে, কিন্তু আপনারা খুব রিজনেবল পেয়ে যাচ্ছেন ভাইয়ের এই দোকানটাতে। এটা দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর, একদম হিট কালার, এটা খুবই সুন্দর। সবাই যাদের নেই তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছিল তিন হাজার পাঁচশো টাকা। সাইজ কি কি ভাইয়া?
এস এম এল তিনটা সাইজ।
আচ্ছা এস এম এল পাবেন, মানে হলো ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি আপুরা যারা যারা আছেন তারা তারা কিন্তু নিতে পারবেন। একদমই একটা ঠান্ডা একটা কালার, খুবই সুন্দর পিচ কালারের মধ্যে নাইস একটা কালেকশন, খুবই কিউট। ভিউয়ার্স এটা দেখেন আগানুরের কালেকশনগুলো, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর। এ দেখেন দোপাট্টাতে খুব সুন্দর করে কি করা থাকছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এবং ড্রেসের এই নিচের পোর্শনটাতে খুব সুন্দর করে কি, এটা একদম মাখন একটা জিনিস। এবং প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে কি থাকতেছে, খুবই সুন্দর একটা লেস থাকতেছে। এগুলো কিন্তু প্রাইস হচ্ছে হলো কত ভাইয়া? সাড়ে পাঁচ করে, ঠিক আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আছে, তো আপনারা স্ক্রিনে দেখাও নাম্বারে যোগাযোগ করে কিন্তু ওনাদের সাথে ডিটেলসটা দেখে নিতে পারবেন। ওনাদের কিন্তু অনেক কালেকশন আছে, এত সুন্দর সুন্দর কালেকশন। ভিউয়ার্স যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? নেক্সট কালেকশন কিন্তু এগুলো দেখাবো, খুবই সুন্দর। যারা কালেকশন দেখতে চাচ্ছেন তারা কিন্তু দেখে নিতে পারেন। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিই। ভিউয়ার্স আরেকটা জিনিস, সেটা হচ্ছিল যারা আগানুরের কালেকশন দেখতে চান গারারা প্যাটার্নের মধ্যে, তারা এই কালেকশনটা দেখতে পারেন। এগুলো কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক কিউট একটা কালেকশন, এত সুন্দর। এগুলো এগুলো প্রাইস হচ্ছিল মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে, ঠিক আছে ভিউয়ার্স। তো ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো this one, হ্যাঁ ওকে ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।